আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন এই যে আলু আর এরকম স্লাইস করে কেটে নিছি, সিম, আলু আর সিম এইভাবে ভাজি করব। আর এদিকে বেগুন ভাজি করা হয়ে গেছে। এই যে বেগুন ভাজিটা আমাদের সবার পছন্দ। আর এই যে আলু ভর্তা করবো আমি, এই যে এইভাবে পেঁয়াজ আর কাঁচামরিচ আর এইটা টেলে নিছি, ধনিয়া পাতা দিছি, এভাবে টেলে আমি ভর্তা করি সবসময়। এখন ভাজিটা কড়াইতে আমি ভাজি বসাই দিব, তেল দিয়ে দিছি। এখানে আলু ভাজি, বেগুন ভাজি করা হয়েছে তো। আর দিয়ে দিব সামান্য একটু জিরা, জিরা ফোড়ন দিয়ে দিব। জিরা ফোড়নে কিন্তু খেতে ভালো লাগে। দেখেন জিরাটা লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি বেশি করবো না, লাল করবো না। এখন সিম আর আলু দিয়ে দিব। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এভাবে ভাজি করে একবার খেয়ে দেখবেন। আলুটা আমি খোসাটা ফেলে নিই, এটা লাল আলু, এটা খেতে দারুণ লাগে। এখানে আমি লবণ দিয়ে দিব, লবণটা এখানে দিয়ে দিব যাতে লবণটা ঢুকে। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন নতুন সিম আরও। দেখেন ভাজিটা প্রায় হয়ে আসছে। আর এরকম ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আর আলুগুলো আমি একবার পাতলা পাতলা করে দিচ্ছি, আলুগুলো কিন্তু সিমের সাথে সিদ্ধ হয়ে গেছে। দেখেন আর একটু ভাজা ভাজা করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। দেখেন দেখেন আমার ভাজি করাটা শেষ। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনার বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। দেখেন এই যে আমার ভাজি করাটা শেষ। দেখেন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে।
আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। দেখেন একদম ভাজি করা শেষ। আর এই ভাজিটা খেতে কিন্তু অসাধারণ থাকে। দেখেন এরকম বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন দেখেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। গরম গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।